কি কেমন দেখছেন বলুন তো? দারুণ না? জাস্ট ফুলগুলো ফুটতে শুরু করেছে, এখনও সেরকম বড় সাইজ হয়নি, তবে হবে। এই যে এখন থেকে ফুটতে শুরু করলো, তো এই ফুলগুলো মোটামুটি এই অক্টোবরের মাঝামাঝি সময় থেকে ধরে রাখুন একদম ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ থাকবে। তারপর আস্তে আস্তে গাছ শুকিয়ে যাবে, তখন এই ফুলের সিডস সংগ্রহ করে রাখলেই আবার নেক্সট ইয়ার প্রচুর চারা তৈরি হবে। আমাকে সিডসও সংগ্রহ করে রাখতে হয় না, আমি এমনিতেই প্রচুর চারা পেয়ে যাই। তো আজকে এই মোরগ ঝুঁটি ফুল নিয়েই আপনাদের দেখাচ্ছি এর সম্পর্কে কিছু তথ্য। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তো দেখুন, প্রথমেই বলে রাখি, আমার এই গাছগুলো আমি সিডস থেকে তৈরি করেছি। কীরকম লম্বা হয়েছে, মানে এখানে আছে। আর এগুলো টবে লাগালে খুব ভালো হয়। গ্রাউন্ডে যদি কেউ মানে ছোট প্রাচীর হয়ে থাকে, তো প্রাচীরের ধারে ধারে যদি এই মানে ছোট ছোট চারা বসিয়ে দেওয়া হয়, পুরো প্রাচীরটা এরকম ফুলে ভরে থাকবে শীতের দিনে। একদম মানে শীতের দিনে মানে এখন থেকেই ধরে রাখুন, ফুল তো আসতে শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একদম মানে বহু দিন পর্যন্ত ফুলটা লং লাস্টিং। তো এই গাছের যত্ন, এই গাছটার চারা তৈরি করেছি সিডস থেকে, আপনারা দেখেছেন প্রথম থেকে আমি দেখিয়েছি, সিডস ছড়িয়েছিলাম, প্রচুর চারা বেরিয়েছিল পুরো শাকের মতো। তারপর তো সেই চারাগুলোকে আলাদা আলাদা করে প্যাকেটে বসিয়েছি। অ্যাকচুয়ালি আমি এগুলোকে প্যাকেটেই বসানো আছে। দেখুন, বিভিন্ন রকম আটার প্যাকেট, বিভিন্ন রকম প্যাকেট, ঠিক আছে। এইখানে একটা বসিয়েছি। তো এক একটা প্যাকেটে দুটো করে বসিয়ে দিয়েছি। আসলে আমার এত চারা হয়ে গেছিলো যে আমি কী করবো খুঁজে পাচ্ছিলাম না। অনেকজনকে অনেক দিয়েও দিয়েছি। আর এইগুলো এই তো বসানো আছে। তো যদি বলেন যে এই গাছগুলোকে কি যত্ন করতে হয়, যত্ন একদমই কিছু করতে হয় না। শুধু যেটা করতে হয় একটু লিকুইড খাবার দিতে হয়। কেন কি আমার এই মানে ছোটো ছোটো প্যাকেটে তো বসানো, দেখতেই তো পাচ্ছেন। এবার এর ওপর মাটি খুশিয়ে মানে মিক্স খাবার দেওয়া বা এ দেওয়া হয় না, because মাটি খুশাতে গেলে প্যাকেটগুলো যদি ছিঁড়ে যায়, কেটে যায় বা ছিঁড়ে যায়, একটু পাতলা প্যাকেট তো, যদি ছিঁড়ে যায় বা কেটে যায় তাহলে কী হবে, গাছটাকে আমাকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। তো সেই জন্য মাটি ফাটি খোসানো সেরকমভাবে হয় না। যেটা হয় সেটা হচ্ছে পুরোটা লিকুইড খাবারের, মানে লিকুইড খাবারের ম্যাজিক। এটা কী লিকুইড খাবার? দুটো লিকুইড খাবার, একটা হচ্ছে সর্ষে খোল ভেজানো জল, আর দু নম্বরটা হচ্ছে সবজি পচা জল। এই সবজি পচা তরল সার আর কি বলে সর্ষে খোল ভেজানো যেটা তরল সার, এই দুটোই, এই দুটোরই কামাল এখন আপনারা দেখছেন। প্রচুর লম্বা লম্বা গাছ হয়েছে। হ্যাঁ, আর যখন আমি কোনো এনপিকে বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি তখন এগুলোতেও স্প্রে করে দিই। হ্যাঁ, ফাঙ্গিসাইড স্প্রে করলে স্প্রে করি, মানে যখন মানে আলাদা করে যে হ্যাঁ এটার জন্য আমি কিছু একটা গুলে স্প্রে করছি স্প্রে বাটালে করে, সেরকম কিন্তু নয়। একদমই লো মেনটেনেন্স গাছ। আমার গাছে প্রায় ফুল ফুটতে শুরু করে দিয়েছে এবং কালারটা অসাধারণ হয়, মানে জাস্ট অসাধারণ। আচ্ছা, এটার না আর একটা কালার হয়, মানে আমারটা দেখুন ডিপ, ভীষণ ডিপ, আর একটা হয় ভীষণই হালকা, একদম লাইট, মানে বেবি পিঙ্ক কালারের। তো আমার কাছে তো এগুলো আছে, তো এগুলো আর যেটা করা যেতে পারে, যদি কেউ মানে আমার যেহেতু প্যাকেটগুলো দেখুন পুরো শিকড় দেখাচ্ছে, তো আমাকে এখন কি করতে হবে, লিকুইড ফার্টিলাইজার তো আমার চলছেই কন্টিনিউ প্রতি সপ্তাহে সপ্তাহে। এবার যেহেতু এটা অনেকটা মাটি নেমে গেছে, আমি এর ওপর শুধু গোবর সার আর বালি একটুখানি করে দিয়ে দেবো। এ এর ছাড়া মানে আমি মাটি খুশিয়ে কিছু দিতে গেলে প্যাকেটটা কেটে যাবে। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমি এগুলো টবে কেন বসাইনি। অ্যাকচুয়ালি আমি টবে আমার পার্মানেন্ট গাছ যে সমস্ত আছে আপনারা দেখেছেন, প্রায় অনেকগুলোই দেখেছেন, দেখিয়েছি আমি প্রায় যা আমার কাছে গাছ আছে। তো আমি আর টবের সংখ্যা মানে অ্যাকচুয়ালি কী বলুন তো, টব কিনলেই না যখন এইটা সিজন চলে যাবে তখন ওখানে আমার আর কোনো পার্মানেন্ট গাছ বসাতে ইচ্ছা করে। তো এটা একটা নেশা, আমরা যারা বাগান করি জানেন, টব ফাঁকা থাকলে মনে হয় যেন এখানে কিছু একটা দিই পার্মানেন্ট গাছ, যেটা আমার ছাদ বাগানে থাকবে। তো এই আর কি নেশার জন্য অনেক টবের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর আমার আমি বলেওছি আর অন্য একটা ভিডিওতে, আজকে আবারও বলছি, আমি বেশি টব সংখ্যা বাড়াতে চাইছি না এই কারণের জন্যই, কেন কি ছাদ নিয়ে আমার অন্য কিছু প্ল্যান আছে। আপনারা দেখুন ছাদে ওই দেখুন ওইদিকে মাটি ফাটি শুকাচ্ছে, শীতের মাটি টাটি শুকাচ্ছে। তো যাই হোক, ছাদে আমার এখনও জলছাদ করতে বাকি আছে, মানে অন্যরকম প্ল্যান আছে এই দিকটাতে বাগান করার জন্য, আরও অনেক বেড র্যাক এসব হবে। তো সেই জন্যই আর কি ছাদে আমি বেশি এখন টবের সংখ্যা বাড়াতে চাইছি না। আসলে টবগুলো কোথায় সরাবো বলুন, আমাদের এখানে অন্য কারোর বাড়িতে যে দিয়ে আসবো সেরকম কোনো বিশেষ পরিচিত আমার কাছে কেউ নেই। আর এইভাবে তো টব দেওয়া নেওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। তো সেজন্য আমি টবগুলো রাখার ঠিকঠাক ব্যবস্থা করে উঠতে পারবো না বলে আমি টবের সংখ্যা বাড়াচ্ছি না। এমনিতেই আমার কাছে হিউজ পরিমাণ গাছ হয়ে গেছে, এটাকে নিয়ে আমি ভীষণ টেনশনে আছি যে গাছগুলো আমি কোথায় রাখবো। তো যাকে যাক সেসব কথা, আমি টব টবে কেন বসাইনি তার কারণটা বলে দিলাম, ঠিক আছে। টব থাকলেই মনে হবে যেন কোনো পার্মানেন্ট গাছ বসাই, যখন এর সিজনটা চলে যাবে তখন আমাকে এর জন্য আবার টব কিনতে হবে। এইভাবে ভাবেই আমার <laughs> টব গাছ সব সংখ্যা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখুন এখানে আবার একটা ছোট চারা রিসেন্ট তৈরি হয়েছে বোধহয়, তার মধ্যে আবার ফুল চলে এসেছে। এটাকে যদি অন্য কোথাও শিফট করতে পারি খুব ভালো হয়। তো দেখি যদি জায়গা ব্যবস্থা করতে পারি। আর যেটা করতে পারি, দেখুন এখানে ঘাস টাসও গজিয়ে গেছে একটা দুটো, দাঁড়ান এই যে দেখুন ঘাস টাসও গজিয়ে গেছে। তো ঘাসগুলোকে ফেলে ভাবছি এর ওপর শুধু গোবর সার দেবো। গোবর সারের বদলে ভার্মি কম্পোস্টও দেওয়া যায়, বাট আমার কাছে গোবর সারটাই অ্যাভেলেবেল, আমি শুধু গোবর সারই দেবো। আর ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে জানেন, এগুলো না আরও মোটা হবে, যেমন ধরুন এই যে সরু সরু এগুলো হয়ে আছে না, এই সরু সরুগুলো আরও অনেক বেশি মোটা হবে যদি ওরা পর্যাপ্ত পরিমাণে খাবারটা পায়। তার জন্য আমাকে অবশ্যই গোবর সারটা দিতে হবে এবং মানে লিকুইড যেটা আমি খাবার দিই সেটাই কন্টিনিউ করব। তো লিকুইড খাবারে কি ম্যাজিক দেখুন, শুধুমাত্র এই দুটো লিকুইড মানে অল্টারনেট করে, কখনো খোল পচা জল কখনো সবজি পচা তরল সার, এই দুটোকেই অল্টারনেট করে দিয়ে দেখুন আমার অলরেডি মোরগঝুটি গাছগুলো ফুল চলে এসছে। আর হ্যাঁ, আর যখন এই চারাগুলো আমি সিডস থেকে যখন তৈরি করি, মানে যখন একদম ছোট ছোট চারা তৈরি হয় তখন কিন্তু অবশ্যই মানে যেহেতু কচি পাতা তো পোকা লাগার সম্ভাবনাটা খুব বেশি। আর এই চারাগুলো যখন তৈরি করি সেই সময়টাতে আপনারা দেখেছেন পুরো ভরপুর বর্ষাকাল, মোটামুটি জুলাই আগস্ট।